জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। পরাজয়ের ভয়ে বিএনপি নির্বাচন করেনি বলছেন প্রধানমন্ত্রী। এরপর জানিয়ে দিব দেশ ও আলেম সমাজকে সরকার ধ্বংসের পায়তারা করছে বলছেন ফয়জুল করিম। এদিকে সংবিধান লঙ্ঘনের জন্য আওয়ামী লীগকে শাস্তি পেতে হবে বলছেন মাহবুবউদ্দিন খোকন। এরপর জানিয়ে দিব বিএনপি নেতাকে খুন, কোপাতে কোপাতে খুনির উল্লাসের ভিডিও ভাইরাল। আরও জানিয়ে দিব নারায়ণগঞ্জে দুই প্রার্থী সমর্থকদের মধ্যে সংঘর্ষ, আহত বিশ। এবং সর্বশেষ জানিয়ে দিব টিকে থাকতে হলে বিএনপিকে কৌশল পাল্টাতে হবে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। পরাজয়ের ভয়ে বিএনপি নির্বাচন করেনি বলছেন প্রধানমন্ত্রী। পরাজয়ের ভয়ে বিএনপি নির্বাচন করেননি বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গণভবনে আজ মঙ্গলবার সকালে প্রবাসী আওয়ামী লীগ নেতাদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। শেখ হাসিনা বলেন, পরাজয়ের ভয়ে বিএনপি নির্বাচন করেনি, মানুষ স্বতঃস্ফূর্তভাবে নির্বাচনে অংশ নিয়েছে। এ নির্বাচনের বিজয় গণতন্ত্রের বিজয়, দেশের মানুষের বিজয়। সরকার প্রধান বলেন, বিএনপি আলো ঝলমলে নির্বাচনে পথ হারায় বলে অন্ধকার গলি খোঁজে। এখনও নির্বাচন বাতিল করতে তারা লাফালাফি করছে। চক্রান্ত শেষ হয়ে যায়নি, সবাইকে সজাগ ও সচেতন থাকতে হবে। প্রবাসীদের পাঠানো রেমিটেন্সই দেশের প্রধান চালিকা শক্তি বলে জানান শেখ হাসিনা। তিনি বলেন, বিশ্ব জনমত তৈরিতে প্রবাসীরা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে থাকেন। এ সময় দেশে গণতন্ত্রের বিকাশে অবদান রাখায় প্রবাসীদের ভূয়সী প্রশংসা করে তাদের সহযোগিতা অব্যাহত রাখার আহ্বান জানান প্রধানমন্ত্রী। আওয়ামী লীগ সভাপতি বলেন, জনগণকে ভোটের অধিকার সম্পর্কে সচেতন করেছে আওয়ামী লীগ, উন্মুক্ত করে দেওয়া হয়েছে বলে নির্বাচন প্রতিযোগিতাপূর্ণ হয়েছে। দেশকে উন্নত সমৃদ্ধ করে জাতির পিতা স্বপ্ন বাস্তবায়ন করতে চায়, সে লক্ষ্যে কাজ করা হচ্ছে। শান্তিপূর্ণ অবস্থা না থাকলে উন্নতি হয় না উল্লেখ করে সরকার প্রধান বলেন, বিশ্বে শান্তি আনতে যুদ্ধ বন্ধ করে অস্ত্রের টাকা দিয়ে শিশু কল্যাণ ও মানব কল্যাণে সেই টাকা ব্যবহার করা উচিত। দেশ ও আলেম সমাজকে সরকার ধ্বংসের পায়তারা করছে বলছেন ফয়জুল করিম। দেশ ও আলেম সমাজকে সরকার ধ্বংসের পায়তারা করছে এমন মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। রাজধানী পল্টনে নগর ওলামা মাশায়েখ সম্মেলনে এ মন্তব্য করেন তিনি। বলেন, সংকট উত্তরণে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। দেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে ফেলেছে বলেও মন্তব্য করেন মোহাম্মদ ফয়জুল করিম। রাজধানী পল্টনে ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কার্যালয় নগর ওলামা সম্মেলনের আয়োজন করে জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ। এতে অংশ নিয়ে কেন্দ্রীয় নেতারা অভিযোগ করেন, সরকার দেশকে একটি চরম সংকটের মধ্যে ফেলেছে। অনুষ্ঠানের প্রধান অতিথি ইসলামী আন্দোলনের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেন, আলেম সমাজকে ধ্বংসের নানা কৌশল নিয়েছে সরকার। এখান থেকে উত্তরণে সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম।
সংবিধান লঙ্ঘনের জন্য আওয়ামী লীগকে শাস্তি পেতে হবে বলছেন মাহবুব উদ্দিন খোকন। আগের সংসদ না ভাঙায় দেশে এখন ছয়শো জন এমপি বলে দাবি করেন বিএনপি পন্থী আইনজীবী ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন। তিনি বলেন, সংবিধান লঙ্ঘনের জন্য আওয়ামী লীগকে শাস্তি পেতে হবে। হাইকোর্টে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন মাহবুব উদ্দিন খোকন। জবাবে attorney general A M Amin Uddin বলেন, সংবিধান অনুযায়ী দেশে নির্বাচন হয়েছে এবং সংবিধান অনুযায়ী এমপিদের শপথ ও মন্ত্রিসভা গঠিত হয়েছে। নির্বাচন নিয়ে ভ্রান্ত ধারণা সৃষ্টি দুঃখজনক বলেও মন্তব্য করেন আমিন উদ্দিন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর দশ জানুয়ারি শপথ গ্রহণ করেছেন নির্বাচিত সদস্যরা, আর এগারো জানুয়ারি গঠন করা হয় মন্ত্রিসভা। নির্বাচিত সংসদ সদস্যদের শপথের বৈধতা প্রশ্নে পাল্টাপাল্টি মত দেন আইনজীবীরা। বাহাত্তরের সংবিধানের উদ্ধৃতি দিয়ে বিএনপি পন্থী আইনজীবী ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন দাবি করেন, একাদশ সংসদ না ভেঙে নতুন এমপিদের শপথ গ্রহণ অসাংবিধানিক। এদিকে attorney general A M Amin Uddin বলেন, বিএনপির ওই আইনজীবী ভ্রান্ত ধারণা দিয়েছেন। এমপিদের শপথ সংবিধান অনুযায়ী হয়েছে। শপথ গ্রহণ হলেও একাদশ সংসদে মেয়াদান্তে তিরিশ জানুয়ারি নতুন নির্বাচিত এমপিরা সংসদে বসতে পারবেন বলে জানান A M Amin Uddin. B N P নেতাকে খুন, কোপাতে কোপাতে খুনির উল্লাসের ভিডিও ভাইরাল। ময়মনসিংহের গফরগাঁও উপজেলায় বিএনপি নেতা হারুনার রশিদকে কুপিয়ে হত্যার সময় খুনির উল্লাসের একটি ভিডিও অনলাইনে ছড়িয়েছে। সোমবার ওই ঘটনার সময় কোনো একজন একটি গলির ভেতর থেকে মোবাইলে ভিডিওটি ধারণ করেন, পরে তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেন। ভিডিওটি পুলিশের নজরেও এসেছে। এখন এই বীভৎস ভিডিও নিয়ে স্থানীয়ভাবে ও সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনা চলছে। সোমবার দুপুরে উপজেলার পাইথল ইউনিয়নের গয়েশপুর বাজারে ইউনিয়ন বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ও হোমিও চিকিৎসক হারুনার রশিদকে কুপিয়ে হত্যা করেন একই ইউনিয়নের নেউকা গ্রামের বাসিন্দা রুবেল মিয়া। পুলিশ জানায়, বাজারে হারুন তার নিজ চেম্বারে ফিরোজা হোমিও হলে বসেছিলেন। এ সময় হঠাৎ রুবেল এসে তাকে চেম্বার থেকে বের করে কুপিয়ে হত্যা করেন। এক মিনিট নয় সেকেন্ডের ওই ভিডিওতে দেখা যায়, খুনের ঘটনায় পুলিশের হাতে আটক রুবেল একটি ধারালো অস্ত্র দিয়ে হারুনা রশিদকে উপর্যুপরি কোপাচ্ছেন। হারুন নিস্তেজ অবস্থায় মাটিতে পড়েছিলেন। রুবেল একটি সাদা লুঙ্গি ও কালো রঙের সোয়েটার পরিহিত অবস্থায় ছিলেন। রক্তে তার লুঙ্গি লাল হয়ে যায়। টানা কিছুক্ষণ কোপানোর পর দুই হাত উপরে তুলে রুবেলকে উল্লাস করতে দেখা যায়। এরপর তিনি আরো দুটি কোপ দেন। শেষে রামদাহাতে বাজারের মধ্য দিয়ে চলে যান। এ ঘটনার পর উত্তেজিত জনতা রুবেলের বাড়িতে হামলা চালিয়ে আগুন দেন। এতে রুবেল ও তার মা বিউটি আক্তার আহত হন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ গিয়ে ফাঁকা গুলি ছোড়ে। পরে গফরগাঁও ফায়ার সার্ভিসের সদস্যরা গিয়ে স্থানীয়দের সহায়তায় আগুন নেভায়। নিহত ছেলে ফেরদৌস আহমেদ দীপ্ত বাদী হয়ে রুবেল মিয়াকে আসামি করে সোমবার রাতে পাগলা থানায় হত্যা মামলা দায়ের করেন এবং এসব কথা জানান ওসি খায়রুল বাশার। রুবেল ও তার মা পুলিশ হেফাজতে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। রুবেল মিয়া একই ইউনিয়নের নেউকা গ্রামের সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত সদস্য শাহাবুদ্দিনের ছেলে।
নারায়ণগঞ্জে দুই প্রার্থী সমর্থকদের মধ্যে সংঘর্ষ, আহত বিশ। দ্বাদশ সংসদ নির্বাচনে নারায়ণগঞ্জ এক আসনের বিজয়ী নৌকা প্রতীকের প্রার্থী গোলাম দস্তগীর গাজী ও স্বতন্ত্র প্রার্থী শাহজাহান ভূঁইয়ার সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। সংঘর্ষে উভয় পক্ষের অন্তত বিশ জন আহত হয়েছে। মঙ্গলবার ষোলো জানুয়ারি বিকেলে রূপগঞ্জের দাউদপুর ইউনিয়ন পরিষদ কার্যালয় এলাকায় এ ঘটনা ঘটে। এ সময় আওয়ামী লীগ কার্যালয়ে হামলা, ভাঙচুর ও গাড়ি এবং মোটরসাইকেলে অগ্নিসংযোগের ঘটনা ঘটে। একই সঙ্গে বেশ কয়েকটি ককটেল বিস্ফোরণ ও ফাঁকা গুলি করে আতঙ্কের সৃষ্টি করা হয়। সংঘর্ষ চলাকালে রূপগঞ্জের দাউদপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নুরুল ইসলাম জাহাঙ্গীর মাস্টারকে অবরুদ্ধ করে রাখা হয়। স্থানীয়রা জানান, দ্বাদশ সংসদ নির্বাচনের প্রতিদ্বন্দ্বী স্বতন্ত্র প্রার্থী শাহজাহান ভূঁইয়ার পক্ষে কাজ করেন দাউদপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নুরুল ইসলাম জাহাঙ্গীর মাস্টার সহ তার লোকজন। দুপুরে দাউদপুর ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে কম্বল বিতরণের আয়োজন করেন U P chairman Nurul Islam Jahangir master. একই সময় দাউদপুর ইউনিয়ন পরিষদের গেটের সামনে স্থানীয় আওয়ামী লীগ কার্যালয়ে নির্বাচন পরবর্তী আলোচনা সভার আয়োজন করেন নৌকার প্রতীকের প্রার্থী গোলাম দস্তগীর গাজী, বীর প্রতীকে সমর্থিত স্থানীয় যুবলীগ ও ছাত্রলীগ নেতাকর্মীরা। একই জায়গায় পাশাপাশি দুটি কর্মসূচিকে কেন্দ্র করে উভয় পক্ষের লোকজন জামায়াত হতে থাকে। এক পর্যায়ে উভয় পক্ষের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। দুই পক্ষের লোকজন লাঠিসোঁটা ও ধারালো অস্ত্রশস্ত্র নিয়ে হামলা, ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষে জড়িয়ে পড়েন। একটি পক্ষের হামলাকারীরা ইউনিয়ন পরিষদের প্রধান গেট ভেঙে ভিতরে প্রবেশ করে চেয়ারম্যান টেবিল ভাঙচুর করে। এ সময় তিনটি মোটরসাইকেল আগুন ধরিয়ে দেওয়া হয়। ইউপি চেয়ারম্যান নুরুল ইসলাম জাহাঙ্গীর মাস্টারের ব্যবহৃত গাড়িতেও আগুন দেওয়া হয়। এক পর্যায়ে ইউনিয়ন পরিষদ কার্যালয়ের ভেতরে নুরুল ইসলাম জাহাঙ্গীর মাস্টার সহ তার লোকজন অবরুদ্ধ হয়ে পড়েন। পরে অন্য পক্ষের হামলাকারীরা আওয়ামী লীগের কার্যালয়ে থাকা চেয়ার টেবিল ভাঙচুর করে। বেশ কয়েকটি ককটেল বিস্ফোরণ ও গুলির ঘটনাও ঘটে। এ সময় পুরো এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। আশেপাশে দোকানপাট বন্ধ করে ব্যবসায়ীরা চলে যান। খবর পেয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন এবং অবরুদ্ধ নুরুল ইসলাম জাহাঙ্গীর মাস্টারকে উদ্ধার করেন। এছাড়া পূর্বাচল ফায়ার সার্ভিসের কর্মীরা এসে গাড়ির আগুন নেভায়। টিকে থাকতে হলে বিএনপিকে কৌশল পাল্টাতে হবে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন যেভাবেই হোক করিয়ে নেওয়া হলো। নির্বাচন হওয়ার আগে অবশ্য অনেকেই দ্বন্দ্বে ছিলেন নির্বাচন হবে কিনা, কারণ এ নিয়ে নানা রকমের টানাপোড়েন ছিল, চাপও ছিল দেশে ও বিদেশে। কিন্তু রাজনীতির নাটাইটা এখন ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের হাতে। অবশ্য সে নাটাইটা ক্ষমতাসীন হাতেই ছিল, কিন্তু বিএনপি ছিল প্রবল প্রতিপক্ষ। তারা অনেকদিন ধরেই মিছিল, মিটিং, মানববন্ধন, হরতাল অবরোধ করে একটা আবহ তৈরি করেছিল। তারা ভেবেছিল এই চাপটা হয়তো কাজে লাগবে, তাদের দাবি আদায়ের পক্ষে হয়তো সহায়ক হবে। এর বাইরে ছিল পশ্চিমা বিশ্ব, বিশেষ করে যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন সহ অন্যদের নানা চাপ ছিল। তারা বাংলাদেশে একটা অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য সবসময় সরব ছিল। ক্ষমতাসীনেরা দেশের নাগরিকদের চাপ উপেক্ষা করলেও অনেক সময় বিদেশিদের চাপ উপেক্ষা করতে পারে না, কারণ নানা রাজনৈতিক, অর্থনৈতিক, কৌশলগত কারণে তাদেরকে বিদেশিদের সঙ্গে সমীকরণে আসতে হয়। দেখা গেল সব চাপ উপেক্ষা করে ক্ষমতাসীনেরা নির্বাচনটা করিয়ে নিল। বিএনপি ও সমমনা দলগুলো আগে থেকে নির্বাচন বর্জনের ঘোষণা দিয়েছিল। এই বর্জন একে অর্থে সফল, কারণ অনেক ভোটাররা ভোট দিতে যাননি। বিশেষ করে বিএনপির সমর্থক গোষ্ঠী যারা অথবা আওয়ামী লীগ বিরোধী গোষ্ঠী যারা, তারা ভোট দিতে যাননি। ভোটে টার্ন আউট ছিল খুবই কম। অনেকের ধারণা ছিল বিশ শতাংশ পর্যন্ত টার্ন আউট হতে পারে, কিন্তু সেটা শেষ পর্যন্ত একচল্লিশ শতাংশ পেরিয়ে গেল। এটা খুব বিশ্বাসযোগ্য বলে মনে হয় না।